প্রিওন মার্কেট থেকে তিরিশ হাজার টাকা বাজেটের মধ্যে আমরা যখন আইফোন কিনি, তখন সেই আইফোনে হয়তো দেখা যায় যে আইপিএস এলসিডি ডিসপ্লে থাকে, আবার টেলিফোটো ক্যামেরা সেন্সর থাকে না। কিন্তু এখন সেই সময় আর নেই, কারণ এখন সেকেন্ড হ্যান্ড মার্কেটে আপনি আইফোন এগারো প্রো এর চৌষট্টি জিবি ভ্যারিয়েন্টের একটি আইফোন অবশ্যই তিরিশ হাজার টাকার মধ্যে কিনে নিতে পারবেন। আজকের এই ভিডিওতে আমরা ইন ডিটেইলস একটি আইফোন eleven pro নিয়ে আলোচনা করব। দুই হাজার পঁচিশ সালে একটি iphone eleven pro আপনার জন্য কেনা কতটুকু যুক্তিযুক্ত সিদ্ধান্ত হতে পারে সেই বিষয়টি নিয়েই আজকের এই সম্পূর্ণ ভিডিওটি। তবে আমাদের এই ভিডিওটি শুরু করার আগে আজকে স্পন্সরকে আমি ধন্যবাদ জানাতে চাই, কারণ আজকে আমাদের স্পন্সর হচ্ছে rafsaan riyad ডট কম। জি, আপনি ঠিকই শুনেছেন, আমাদের এখন নিজস্ব একটি ওয়েবসাইট রয়েছে। আপনারা অনেকেই আছেন যারা আপনাদের ব্যবহৃত আইফোন বিক্রি করতে চান, যারা এমন আছেন যে আমাদের কাছ থেকে আইফোন কিনতে চান, তারা চাইলে আমাদের এই ওয়েবসাইটে গিয়ে আমাদের থেকে আইফোন কিনে নিতে পারবেন। এর পাশাপাশি আমাদের কাছে বিভিন্ন গ্যাজেট আইটেমও রয়েছে, কাজেই আপনি চাইলে বিভিন্ন গ্যাজেট অ্যাক্সেসরিজও আমাদের কাছ থেকে এই ওয়েবসাইট থেকে কিনে নিতে পারেন। আমাদের ওয়েবসাইটটির লিঙ্ক আমাদের প্রতিটি ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে। আপনার প্রয়োজন মতো যে কোনো কিছু আপনি আমাদের ওয়েবসাইট থেকে অর্ডার করতে পারেন। iphone eleven pro ফোনটি বের হয়েছিল দুই হাজার উনিশ সালে, আজকে প্রায় দুই হাজার পঁচিশ সাল। এতদিন পরেও এই ফোনটি আপনি ব্যবহার করলে একবারের জন্য ফিল করবেন না যে এই ফোনটি এতদিন আগে বের হয়েছে, কারণ এই ফোনটিতে যে আইওএস এইটিন আপডেটটি আমরা পেয়েছি, এই আপডেটটি এত স্মুথলি এই ফোনটাতে রান করে যে এই ফোনটি চালাতে গিয়ে আপনি কোনো প্রকার কোনো প্রবলেম ফেস করবেন না। আর পেছনে ট্রিপল ক্যামেরা সেটআপ থাকার কারণে এই ফোনটি কিন্তু এখনও যথেষ্ট মডার্ন লাগে, কারণ আপনারা জানেন আইফোন সিক্সটিন প্রো সিরিজ পর্যন্ত কিন্তু এই একই triple camera setup back সাইডে দেখা যায়। তবে স্টেইনলেস স্টিল ফ্রেমের এই ডিজাইনটি রাউন্ডেড হওয়ার কারণে এই ফোনটিকে দেখতে একটু ওল্ডিশ লাগে, কারণ বর্তমান সময়ে সব ফোনই কিন্তু মডার্ন ফ্ল্যাট ডিজাইনে ফেরত গিয়েছে। বাট সেই দিকটা বাদ দিলে ওভারঅল iphone eleven pro এর যে ডিজাইনটি আছে, এটা সত্যি একটা প্রিমিয়াম বিল্ড কোয়ালিটির phone and it feels really premium on the hand. এতদিন পর্যন্ত তিরিশ হাজার টাকা বাজেটে আমরা একটি আইফোন ইলেভেন কিনতে পেরেছি বাজার থেকে, আর আইফোন ইলেভেনের ডিসপ্লে নিয়ে আমাদের সবারই অনেক বেশি কমপ্লেন ছিল। এই দিক থেকেই iphone eleven pro অনেক বেশি এগিয়ে থাকে, কারণ একটি আইফোন ইলেভেন প্রোতে কিন্তু একটি এক্সডিআর ওলেড ডিসপ্লে ব্যবহার করা হয়েছে, যা একটি super retina H D R ten supported eight hundred nits display এবং পিক ব্রাইটনেস জেনারেট করতে পারে এইচডিআর কন্টেন্ট দেখার সময় এই ডিসপ্লেটি প্রায় বারোশো নিটস পর্যন্ত। তবে ডিসপ্লে সাইজটা একটু ছোট, যেটা ফাইভ পয়েন্ট এইট ইঞ্চ। বর্তমান সময়ে কিন্তু ফাইভ পয়েন্ট এইট ইঞ্চের সাইজের ডিসপ্লে আমাদের কাছে বেশ ছোটই লাগে। ডিসপ্লে ছোট হলেও এই ডিসপ্লে রেজলিউশনটা কিন্তু যথেষ্ট ভালো, কারণ এই ডিসপ্লেতে প্রায় এগারোশো পঁচিশ বাই চব্বিশশো ছত্রিশ পিক্সেলসের ডিসপ্লে ব্যবহার করা হয়েছে। আর প্রোটেকশন হিসাবে সব আইফোনের মতো এই ডিসপ্লেটিতেও থাকছে স্ক্র্যাচ রেজিস্ট্যান্ট গ্লাস, কাজেই ছোটখাটো দুর্ঘটনায় এই ডিসপ্লেটি ভেঙে যাওয়ার সম্ভাবনা কিছুটা কম। আর ডিসপ্লের একদম ওপরেই থাকছে অনেক বড় একটি নচ, যেহেতু আইফোনের পুরনো জেনারেশনের মডেলগুলোতে এরকম বড় নচই ব্যবহার করা হয়েছে, আর এটা নিয়ে এখন আর কমপ্লেইন করার কিছু নাই। আর আমার মনে হয় যে আমরা যারা কিনবো তারা এই ফোনটা এই বড় নচ দেখেই কিনবো।
এই ফোনটিতে যে চিপসেটটি আছে এটি হচ্ছে অ্যাপেলের এ থার্টিন চিপসেট, যেটা হচ্ছে সেভেন ন্যানোমিটার প্লাস টেকনোলজিতে তৈরি করা। সাধারণত আমরা যারা তিরিশ হাজার টাকা বাজেটের মধ্যে কোনো ফোন কিনতে চাই, আমরা সব কিছু চাই সেই ফোনে। আমরা ভালো ক্যামেরা চাই, ভালো ভিডিও করতে চাই এবং সেই ভিডিও করার পাশাপাশি সেই ফোনে আবার সেই ভিডিও এডিটও করতে চাই। এইরকম যাদের চাহিদা আছে তাদের জন্য iphone eleven pro খুবই খুবই ভালো হবে, কারণ এই ফোনের যে পারফরমেন্স আছে তা এখনো পর্যন্ত যথেষ্ট ভালো বলে আমি মনে করি। আমাদের দৈনন্দিন ব্যবহারে আমরা এই ফোনটিতে যখন অনেকগুলো অ্যাপ্লিকেশন একসাথে ওপেন করেছি এবং তারপরে আমরা যখন অ্যাপ্লিকেশনসগুলো শিফট করেছি, ঠিক যেমন বিশ মিনিট আগে ওপেন করা একটি অ্যাপ্লিকেশনকে আমরা যখন আবার নতুন করে রিজিউম করেছি, তখন আমরা দেখেছি যে আমাদের ওই সফটওয়্যারটি একদমই ল্যাগ ফ্রিভাবে ওপেন হয়েছে। আমরা ঠিক যেখানে লেফট অফ করেছিলাম ঠিক সেখান থেকেই আবার ওই সফটওয়্যারটিকে অন করা যাচ্ছিল। এটা খুবই ভালো একটা দিক এবং এটাই হচ্ছে আইফোনের সবচেয়ে বড় সুবিধা, যে পুরনো ফোন হলেও সেই ফোনগুলো কিন্তু অনেক ভালোভাবে ব্যবহার করা যায়। এবারে চলুন iphone eleven pro এর ক্যামেরা নিয়ে কথা বলি। আইফোন ইলেভেন প্রোতে তিনটা ক্যামেরা আছে, যার তিনটাই হচ্ছে টুয়েলভ মেগাপিক্সেলের ক্যামেরা সেন্সর, যার মধ্যে মেইন ক্যামেরা সেন্সর যেটি আছে এটিও একটি বারো মেগাপিক্সেলের ক্যামেরা সেন্সর, যার অ্যাপারচার হচ্ছে ওয়ান পয়েন্ট এইট এবং এই ফোনটির যে আলট্রা ওয়াইড ক্যামেরাটি আছে এটি একটি বারো মেগাপিক্সেলের টু পয়েন্ট ফোর অ্যাপারচারের one twenty degree ultra wide camera এবং এর যে টেলিফোটো ক্যামেরাটি আছে এটি টু অ্যাপারচারের টুয়েলভ মেগাপিক্সেলের একটি টেলিফোটো ক্যামেরা সেন্সর, যেই ক্যামেরা সেন্সরের পুরুত্ব হচ্ছে ফিফটি টু মিলিমিটার। দুঃখের বিষয় হচ্ছে iphone eleven pro সিরিজে কোনো লাইডার স্ক্যানার নাই, যেটা আইফোন টুয়েলভ প্রো সিরিজ থেকে এসেছে। এ কারণে পোর্ট্রেট ছবি তুলতে গেলে আইফোন টুয়েলভ প্রো এর রেজাল্টটা আইফোন ইলেভেন প্রো এর থেকে কিছুটা বেটার, তবে তারপরেও আইফোন ইলেভেন প্রো দিয়েও কিন্তু যথেষ্ট ভালো পোর্ট্রেট ছবি তোলা যায়। এর পাশাপাশি এর যে মেইন ক্যামেরা সেন্সর আছে, এর মেইন ক্যামেরা সেন্সরে তোলা ছবিগুলো যথেষ্ট ভালো ডিটেইলস ক্যাপচার করে, এর পাশাপাশি অরিজিনাল কালারও ক্যাপচার করতে পারে। সাধারণত আইফোনের ছবি আমরা যেরকম দেখি ঠিক একই রকম ছবি আইফোন ইলেভেন প্রোতেও জেনারেট করা যাবে। আর এই ছবিগুলোর ডিটেইলসও যথেষ্ট ভালো। ছবিগুলো যদি একটু জুম করে দেখবেন তাহলে কিছু ক্ষেত্রে আপনি দেখবেন যে এই ছবিগুলো প্রপার লাইটে বেশ ভালো ডিটেইলসই ধরে রাখতে পারে। বাট নাইট মোডে এই ক্যামেরাটি ভালো না। লো লাইটে যখন আপনি এই ফোনটি দিয়ে ভালো ছবি তোলার চেষ্টা করবেন অধিকাংশ ক্ষেত্রেই কিন্তু আপনি ব্যর্থ হবেন, কারণ এই ফোনটি দিয়ে আপনি মোটেও ভালো ছবি লো লাইটে অ্যাটলিস্ট তুলতে পারবেন না। বাট প্রপার লাইটিং কন্ডিশনে এই মেইন ক্যামেরা সেন্সর দিয়ে আপনি বেশ ভালো ছবি তুলতে পারবেন। আর যদি আলট্রা ওয়াইড ক্যামেরা সেন্সর নিয়ে কথা বলি তাহলে একটু বলতে হয় যে এই ফোনগুলোতেই প্রথমবারের মতো আলট্রা ওয়াইডের ক্যামেরা সেন্সরটি নিয়ে আসা হয়, যে কারণে এটি একটি first generation ultra wide camera. তবে তারপরেও এই আলট্রা ওয়াইড ক্যামেরাটা দিয়ে বেশ ভালো ছবি তোলা যায়। অ্যাটলিস্ট বর্তমানে তিরিশ হাজার টাকায় সেকেন্ড হ্যান্ড মার্কেটে কিংবা নিউ যে ফোনগুলো পাওয়া যাচ্ছে সেই ফোনগুলোর সাথে যদি আপনি তুলনা করেন এই আলট্রা ওয়াইড ক্যামেরাটিকে, তাহলে আমি ধরে নেব বা আমি বলতে পারি যে এই ফোনের আলট্রা ওয়াইড ক্যামেরাটি এগিয়ে থাকবে বাজেটে অন্য যে কোনো আলট্রা ওয়াইড ফোনের ক্যামেরার চেয়ে। আর বিশেষ করে যারা ভিডিওগ্রাফির জন্য এই ফোনটি কিনতে চাচ্ছেন তারাও চাইলে কিনতে পারেন, কারণ আইফোনে সাধারণত ভালো ভিডিও করা যায়। এই ফোনটিতে আপনি ফোর কে তে সিক্সটি এফপিএস এ ভিডিও শুট করতে পারবেন, কাজেই নর্মাল ভিডিও করার কাজগুলো এই ফোনটিতে খুব ভালোভাবে করা যাবে। তবে যারা আরও ভালোভাবে ভিডিও শুট করতে চান তাদের জন্য আমি রেকমেন্ড করবো আইফোন থার্টিন ফোনটি।
আইফোন থার্টিন ফোনটিতে আরও ভালো ভিডিও শুট করা যাবে। আর যদি আপনি আরও ভালো কোনো আইফোন আপগ্রেড করতে পারেন আরও লেটেস্ট জেনারেশনে, সেগুলোতে আরও ভালো ভিডিও শুট করা যাবে। তবে বাজেটের সাথে কম্পেয়ার করলে এই ফোনটিতে বেশ ভালো ভিডিও রেজাল্টই আপনি পাবেন। আমরা কিছু স্যাম্পল দিয়ে দিচ্ছি, আশা করছি এগুলো আপনাদের জন্য উপকারী হবে। এবারে চলুন ব্যাটারি নিয়ে কথা বলা যাক। একটি আইফোন ইলেভেন প্রোতে তিন হাজার ছেচল্লিশ মিলি অ্যাম্পিয়ারের ব্যাটারি ব্যবহার করা হয়েছে, যা কাগজে কলমে হিসাব করতে গেলে খুবই অল্প মনে হতে পারে আমাদের কাছে। তবে আইফোনের যেহেতু সফটওয়্যার অপটিমাইজেশন অনেক ভালো, যে কারণে আমরা এত কম মিলি অ্যাম্পিয়ারেও বেশ ভালো ব্যাটারি ব্যাকআপ এই ফোনটি থেকে পেয়ে থাকি। তবে বর্তমান সময়ে এই ফোনগুলো যেহেতু অনেক পুরনো হয়ে গেছে, এই ফোনগুলোতে ব্যাটারি হেলথ আপনি পেয়ে যাবেন ষাট, সত্তর কিংবা পঁচাত্তর। সাধারণত আশি পার্সেন্ট ব্যাটারি হেলথে এই ফোনগুলো আপনি এখন আর একদমই পাবেন না। তবে আপনি ব্যাটারি চেঞ্জ অনেক আইফোন সেকেন্ড হ্যান্ড মার্কেটে পাবেন। আর ব্যাটারি চেঞ্জ এই আইফোনগুলো যদি অরিজিনাল ক্যাপাসিটির ব্যাটারি হয়, সেক্ষেত্রেও আপনি বেশ ভালো রকমের চার্জ ব্যাকআপ পাবেন। কাজেই এই সমস্ত ফোন সেকেন্ড হ্যান্ড মার্কেট থেকে কিনতে গেলে একটু দেখে নেবেন যে কম ব্যাটারি হেলথের ফোন বুস্ট করে বেশি দেখানো হচ্ছে কিনা। কাজেই এই ফোনগুলো চালিয়ে কেমন ব্যাটারি ব্যাকআপ পাওয়া যাচ্ছে সেটা একটু অবশ্যই দেখে নেবেন। তবে খুব হাই এক্সপেকটেশন রাখবেন না, অবশ্যই অনেক বেশি চার্জ এই ফোনগুলোতে থাকবে না। আবার এমনও হতে পারে যে আপনি কম ব্যাটারি হেলথের কোনো ফোন যদি সেকেন্ড হ্যান্ড মার্কেট থেকে কিনে নেন, সেটাকে আপনি ব্যাটারি চেঞ্জ করেও আবার ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে আশা করি আপনি ভালো কোনো রেজাল্টই এই ফোনটি থেকে পাবেন। একদম পরিশেষে আমি আপনাদেরকে বলতে চাই যে একটি আইফোন পুরনো হলেও সেটা অনেকদিন ব্যবহার করা যায়। আর এই সময় এসেও একটি iphone eleven pro মানুষকে রেকমেন্ড করা যায়। কারণ হচ্ছে আমরা অনেকেই আছি যারা শুধুমাত্র একটি আইফোন কিনতে চাই, ফিচারগুলো আছে সেই ফিচারগুলো ব্যবহার করতে চাই, তাদের জন্য iphone eleven pro হবে খুবই ভালো একটি চয়েস বর্তমান সময়ে। আর পুরনো ফোন হওয়ার কারণে এই ফোনগুলোর দাম এখন অনেক কমে গিয়েছে, তাই তিরিশ হাজার টাকার মধ্যে আপনি এর যে চৌষট্টি জিবি ভ্যারিয়েন্টের ফোনটি আছে সেটা কিনে নিতে পারবেন। দুশো ছাপ্পান্ন জিবি কিনতে হলে আপনাকে আরো কিছু বেশি টাকা খরচ করতে হবে। তবে যেহেতু এই ফোনটি একসময় এক লক্ষ টাকা মূল্যের ছিল এবং এই ফোনটিতে আলট্রা ওয়াইড ক্যামেরা সেন্সর আছে, টেলিফোটো ক্যামেরা সেন্সর আছে, এর পাশাপাশি একটি ওলেড স্ক্রিন ব্যবহার করা হয়েছে, যদিও স্ক্রিনটা সিক্সটি হার্টজ, কারণ দুই হাজার উনিশ সালে আইফোনের টেকনোলজি কিন্তু সিক্সটি হার্টজ ডিসপ্লেতেই ছিল। কাজেই বন্ধুরা, আপনারা এবার ভিডিওতে কমেন্ট করে ফেলুন যে আপনি কি মনে করছেন বর্তমান সময়ে একটি iphone eleven pro কেনা ভালো হবে নাকি খারাপ হবে। আপনার মতামতের অপেক্ষায় থাকবে এবং আপনার মতামতের উত্তর দেওয়ার জন্য আমরা অপেক্ষায় থাকব। সবাই ভালো থাকবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তীতে অন্য ভিডিওতে। শুভকামনা আপনাদের সবার জন্য। আল্লাহ হাফেজ।